আসসালামু আলাইকুম। আপনারা যারা দরজার লক চাচ্ছেন আমাদের ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিছু বা ভালো পরামর্শ অথবা আপনাদের চাহিদা সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। তো আমাদের এখানে দরজার পর্যাপ্ত কালেকশন, লকের কালেকশন আছে। দরজার বেডরুমের লক, মেইন গেটের লক, আপনাদের দুই পাল্লার লক। এই যে দেখেন স্ক্রিনে দেওয়া যে লকগুলো দেখতে পাচ্ছেন, হয়তোবা এক ভিডিওতে সবগুলো দেখানো যাবে না, এর জন্য আমি একটু বিস্তারিত ভয়েস দিতেছি। আপনার আপনার চাহিদা অনুযায়ী আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। দেশ এবং দেশের বাইরে যারাই আছেন আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন, অথবা আপনার আপনার যে কোনো চাহিদা লকের আমাদের এখানে সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 60,000 টাকা পর্যন্ত লক আছে, 2000, 3000, 5000। নর্মালি আমাদের দেশে মেন গেটের জন্য আপনার 3000 থেকে 5-7 হাজার টাকা পর্যন্ত লকগুলো অ্যাভেলেবেল চলে, যেগুলো নিয়ে আমাদের সবচেয়ে রানিং ওগুলো আছে। এবং বেডরুমের জন্য আপনার 1800, 2000, 2500, 3000, মানে মোট কথা হচ্ছে আপনি আপনার যেরকম বাজেটে নেবেন ওরকম ভালো সার্ভিস পাবেন। টাকা যত কম হবে নর্মাল হবে। তো আপনি আমার সাথে যোগাযোগ করলে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কিছু আমাদের সাথে শেয়ার করতে পারেন। এই যে দেখেন এই যে কবজাগুলা, তারপরে যে দরজার গোল লক, মেইন গেটের হ্যান্ডেল লক, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক প্রচুর লকের কালেকশন আছে অ্যাভেলেবেল। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি চান সরাসরি আমাদের দোকানে আসতে, আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী, বিশ্ব ইজতেমা ময়দানের পাশে হচ্ছে টঙ্গী বাজার, টঙ্গীতে আমাদের দোকান। অথবা আপনি যদি চান যে না হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নিতে, আলহামদুলিল্লাহ নিতে পারবেন। আপনার মালামাল দেখার পরে যদি অর্ডার দিতে চান, জাস্ট আমাদেরকে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স দিলে আমরা আপনাদেরকে আপনাদের মালামালগুলো হোম ডেলিভারিতে আপনাদেরকে পাঠিয়ে দিব। বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে প্রয়োজনে আপনি আপনার সকল মাল খুলে বুঝে শুনে তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। প্রবাসী ভাইরা আছে যারা হয়তো বা আসতে পারে না, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদের যে কোনো বাজেট অথবা যে কোনো চাহিদার লক আমাদের সাথে শেয়ার করতে পারবেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আমাদের কাছে আছে, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ, কোয়ালিটি।
সময় তো অনেক ইয়া কম নেই, খাজনা কম নেয় অনেক গরুর বাজারে।
তারপরে আপনার স্মার্ট লক আমাদের কাছে আছে, আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট লক চান ওইগুলো আমাদের কাছে আছে।
এরা খাজনা বেশি নেওয়ার কারণে শেষ।
দরজার বাকি যে মালামাল, কবজা, সিটকানি, হাতল, ম্যাগনেট, লুকিং গ্লাস, আলহামদুলিল্লাহ সবই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যদি আপনারা যোগাযোগ করেন যে হোসেন ভাই আমাকে 2000-3000 টাকার ভিতরে বেডরুমের অথবা আরও নর্মাল ছেলে নর্মাল, আমি সবসময় সবাইকেই বলি যে একটা লকের মেইন হচ্ছে চাবি অংশটা এবং মেশিনটা। তো এইগুলো অবশ্যই চেষ্টা করবেন আপনারা ভালো নেওয়ার জন্য, কারণ একটা লকের মেইন সার্ভিসটাই হবে ওই এসএস এর মেশিন। আপনার কম দামা মাল নিলে ভালো সার্ভিস পাবেন না। তো চেষ্টা করি যাতে অনলাইনে যারা মাল নেয় 100-200 টাকা যদি বেশিও যায় আমরা ভালো মাল দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করবেন আপনিও যে ভাই মালটা যাতে আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, না হলে হবে কি আপনার যে টাকাটা মাল কিনছেন মালটা হয়তো বা 2 মাস 3 মাস অথবা 6 মাস পরে নষ্ট হয়ে গেল, তখন পুরো টাকাটাই আপনার অপচয় হয়ে যাবে। তো আমার মাধ্যমে যারা অনলাইনে মাল নিতে চান, আমি চাই না আপনার মনে কষ্ট হোক, কারণ আমার এটা রিজিক, আমি ব্যবসা করে খাই। চেষ্টা করি অল্প হলেও আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য, কিন্তু তারপরও দিন শেষে বাজেট যেহেতু আপনাদের একটা লিমিট থাকে, এই বাজেট অনুযায়ী আপনি আমাদের থেকে মালগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার বিস্তারিত সকল পরামর্শ অথবা তথ্য, অথবা আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমেও আমাদের কাছ থেকে আপনারা মালগুলা দেখে শুনে, যদি আপনার কোনো আপনার লোক পাঠাইতে চান, প্রতিনিধি পাঠাইতে চান আমাদের সাথে সরাসরি দোকানে, আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী বাজার, বিশ্ব ইজতেমা ময়দানের পাশে। হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আসতে পারবেন।